গাঁ*জা খাইয়া শুইয়া থাকি, শীতলে পুষ্কনি দেখি, বাজার দেখি তালগাছের মাথায়, গাজার নৌকা পাহাড় দিয়া যায়। যখন দুতুরাত বাড়ি মারবো, ডুলো বাড়ি মারবো, আর বাউল গানের ভক্ত যারা রাখো, ও হটাহটি হটাহটি, আল্লাহ কো খবর আইও, ফেরেশতারা তোমারে এমন ফাটান ফাটাইবো গাদির লগে গদিও রাখতো না, ঠিক কিনা? এ মুসলমান, এক প্রোগ্রামে চোদ্দ গ্রাম যাইতে আসি, এটা প্রায় জায়গায় বলি, কুমিল্লা বিশ্ব রোডে প্রায় সময় চা খাই, ডিম ডাম খাই, নাস্তা করে ড্রাইভাররে খাওয়াই, নাহলে ড্রাইভার তো ঘুমাই যাবো, ঘুমের ঘরে ব্রিজের সাইড দিতে গিয়ে খাবো যাবো। এই জন্য আমি আমার ড্রাইভারে কই, ভাই যা যা অভ্যাস আছে সব খাইতে পারবেন। তো আমার ভাইটা পান খায়, তো ঠিক আছে পান চা যা লাগে খাইবেন, যতবার লাগে খাইবেন, একের যা লাগে খাইবেন, কোনো সমস্যা নেই, খাওয়া নিয়ে সমস্যা নেই, আলহামদুলিল্লাহ। তো খাওয়ান তো লাগে, ঠিক না? ঠিক না? তো এই জন্য মুসলমান ইমানদারেরা, তো ড্রাইভারের নাস্তা করতে আসে, আমি গাড়ির ভিতরে বইয়া চা খাই, ইহান্দা ভ্যান গাড়ির উপরে বইয়া বইয়া লুডো খেলে, আর একটা গান লাগাই রাখছে, এই গানটা, এই বাউল গানটা লাগাই রাখছে। আমি কই সর্বনাশ করছে কি দাও, বাউল শিল্পী গাইতে আছে, গাঁজা খাইয়া শুইয়া তাকে সীতানো ফুসকুনি দেখি। আমি কইটা কইল গীতা, চিন্তা করলাম আসলে তো ঠিক, হেতে গাঞ্জা এমন খানা খাইছে, সীতানো ফুসকি নিয়ে দেখতাছে, এর কপাল বালিশ দেখা নাই। এ কথা কয় না, তোতে গাঞ্জা খাই এমন মাথা লইছে, তে বালিশ দেখবো কি তোতে, তে ফুসকুনি দেখে গেল। হে মুসলমান ইমানদার, এই বছর সবচেয়ে বেশি গাঞ্জা, সবচেয়ে বেশি গাঞ্জা খাইছে পঁচিশ টন লালন শাহর মাজারে। সুবহানাল্লাহ, নাউজুবিল্লাহ। জোরে ইমানে আওয়াজ দিয়ে কয় নাউজুবিল্লাহ। এই জন্য গাঞ্জা খোরের কাছে গাঞ্জা ওয়ালারা যায়, আল্লাহ ওয়ালাদের কাছে আল্লাহ ওয়ালারা যায়, ঠিক না? চিন্তা করছেন কেমন গাঞ্জা খাইছে, আবার কয় বাজার দেখি তাল গাছের মাথায়, হে বাজার তাল গাছের মাথা দেখি। আচ্ছা আপনারা যারা ইয়ানো আছেন, আচ্ছা আপনাদের বাজার কি তাল গাছের মাথা? কথা কয় না। আচ্ছা আপনারা কি আওয়ার সময় দেখেছেন বাজারটা তাল গাছের মাথা? আপনারা দেখেন নাই কেন? আপনারা সুস্থ, আপনারা গাঁজা খান নাই, মদ খান নাই, ইয়াবা খান নাই, আপনারা সুস্থ। তে গাঞ্জা খাইছে দেখে বাজার তাল গাছের মাথা, তারে ফাঁসার মধ্যে ভিড়ে দিয়া ওদের কাম আছে, তুই বাজার কর তাল গাছের আগাতে। কথা কয় না, কথা কয় না। আপনার এমনি ফুটাই গেলে কইবা, আমাদের ব্রাহ্মণবাড়িয়া কুমিল্লা তো ফাটাইলো তো এটা জনগণে। আল্লাহু আকবার।
এরপরে কয় গাজার নৌকা পাহাড় দা যায়। আচ্ছা, গাজার নৌকা পাহাড় দা যাইতে দেখছেন? কেউ দেখছেন? এই যে আওয়ামী লীগ যারা করছে নৌকা মার্কা, কি মার্কা? তাদের পক্ষে র্যাব বাহিনী, বিমান বাহিনী, নৌ বাহিনী, আনসার, ডিবি, এনএসআই সব তাদের পক্ষে, শক্তিও কম ছিল না। এরাই তো গাজার নৌকা পাহাড়ও নিছে না, তুই নিবি কোথা? কথা কয় না, কথা কয় না। আমার আব্বাজের এই কথাটা বলার কারণ, আপনি বলবেন হুজুর আপনিও তো গানটা গাইলেন। হ্যাঁ গাইলাম, আমি তো বাজনা বাজাই নাই, কারণ কাটা দিয়ে কাটা তোলা লাগে। গানের ব্যাখ্যাটা দিতে হলে তো আপনারা গানের ব্যাখ্যা না দিলে তো বুঝবেন না, বুঝাবার জন্য বলা লাগছে। এখানে যে মিডিয়াগুলি আসছেন, এই মিডিয়াগুলি ইসলামের পক্ষে ব্যবহার হচ্ছে, আর এমনও হাজারো মিডিয়া আছে ইসলামের বিপক্ষে, ল্যাংডা লুংডা ছবি, পরিমণির ছবি, শাকিব খানের ছবি, বুবলি অপু বিশ্বাস, হিরো আলম, আলম হাসান সহ আর যত নোংরা টিকটক অডিও ভিডিও করে, এরা ইসলামের বিরুদ্ধে প্রচার চালায়। আর এই মিডিয়াগুলি ইসলামের পক্ষে কাজে লাগায়। এদেরকে দিয়ে ইহুদিদের আবিষ্কার হলো এই মিডিয়াটি, কিন্তু এই মিডিয়াগুলি আমরা ইসলামের পক্ষে কাজে লাগাই। সুতরাং ওরা গান গাইয়া মানুষকে গুমরা করে, আমরা গান গাইয়া ব্যাখ্যাটা দিয়া মানুষকে বুঝায়া দেই এই গানটা হারাম। কথা বলেন ঠিক কিনা? হে মুসলমান ইমানদারেরা, ভালো করে কান লাগান মুসলমান ইমানদারেরা। ও মুসলমান, যখন কোন আলেম তেলাওয়াত করবে, মাশাআল্লাহ বলবেন তেলাওয়াতের শেষে। সঙ্গীত গাইল শিল্পীরা মাশাআল্লাহ বলবেন, মারহাবা বলবেন। গান গাইলে মারহাবা মাশাআল্লাহ বলা যাইত না, ঈমান চলে যাবে। কথা কয় না, কথা কয় না। আমার আব্বাজিরা, ও মুসলমান ইমানদারেরা, ভালো করে কান লাগান। দ্বীনি ইলম শিক্ষা যদি সমাজে না থাকতো, মানুষের নামাজ কেমনে পড়ে বুঝতো না, যাকাত কেমনে দেয় বুঝতো না, দাড়ি কতটুকু রাখা লাগবে বুঝতো না। মুসলমান ইমানদারেরা, বিয়ে শাদীর বিধিবিধান এইগুলি বুঝতো না রে মুসলমান ইমানদারেরা। এই জন্য আমি আমার ভাষায় বলি রে মুসলমান, দ্বীনি ইলম হলো জাতির মেরুদণ্ড, শিক্ষা জাতির মেরুদণ্ড নয়। দ্বীন ইসলামের শিক্ষা হলো জাতির মেরুদণ্ড। চিৎকার দিয়ে কোন সুবহানাল্লাহ, এই আরো জোরে কোন সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, আমার বাবারা, ও মুসলমান ইমানদারেরা, ভালো করে কান লাগান রে মুসলমান। দ্বীন ইসলামের শিক্ষা এটা জাতির মেরুদণ্ড।
অন্য শিক্ষা কিন্তু জাতির মেরুদণ্ড নয়। অন্যান্য শিক্ষা যদি জাতির মেরুদণ্ড হইত, তাহলে এই দেশের মধ্যে তাসলিমা নাসরিন নাস্তিক হইত না, আসাদ নূর নাস্তিক হইত না, মুফাজ্জুল্লাহ নাস্তিক হইত না। তাহলে অন্যান্য শিক্ষা জাতির মেরুদণ্ড নয়, জাতির মেরুদণ্ড শিক্ষা জাতির মেরুদণ্ড নয়, শিক্ষা জাতির মেরুদণ্ড নয়। কোরআন হাদিসের শিক্ষাই হলো জাতির মেরুদণ্ড। চিৎকার দিয়ে বলেন ঠিক কিনা? এ মুসলমান ইমানদারেরা, কোরআন হাদিসের শিক্ষাই হলো জাতির মেরুদণ্ড রে মুসলমান ইমানদারেরা। এই জন্য দিন ইসলামের প্রতিষ্ঠানগুলি জিন্দা থাকুক, আপনারা চান কি চান না? খাড়া খাড়া চান? জোরে কোন লিল্লাহে তাকবীর, আর জোরে কোন লিল্লাহে তাকবীর, আর জোরে লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো। কোরআন ছাড়া অন্য কিছু, কোরআন ছাড়া অন্য কিছু। বাস আলহামদুলিল্লাহ পড়েন। আমার বন্ধুরা, আমার বাবারা, কোরআন হাদিসের সুশিক্ষাই হলো জাতির মেরুদণ্ড। একটা জাতি, একটা সমাজ, একটা রাষ্ট্র পরিবর্তন করতে হলে কোরআনের সংবিধানের উপরে আর কোন সংবিধান মানা যাবে না, ঠিক কিনা? আচ্ছা, এই দেশে দিন দিন মদখোর বাড়তাছে না কমতাছে? কথা কয় না, বাড়তাছে না কমতাছে? ইয়াবাখোর বাড়তাছে না কমতাছে? ইসলাম বিদ্বেষী বাড়তাছে না কমতাছে? বাড়তে থাকুক না, ইসলামকে দমাইতে পারবে না। ইসলামকে যারা দমাইতে আসবে, আল্লাহ তাদেরকে হাসিনার মতন দমন কইরা দিব। এ কথা কন ঠিক না? হাসিনা থাকতে পারতো, আজীবন থাকতে পারতো, যদি হুজুরদের বিরুদ্ধে না যাইতো, বিএনপি জামাতের লোকদেরকে না মারতো, হেফাজতের লোকদেরকে না মারতো, আজীবন থাকতে পারতো। এর পতন আইছে ওই আল্লাহ ওয়ালাদের উপর আক্রমণ করার কারণে তাদের চোখের পানির দ্বারা তার গজব সে নিজেটাই কাঁদছে। এটা আমার কথা না, আল্লাহর কথা। আল্লাহ কয়, ইন্নাল্লাহা লা ইয়াযলিমুন নাসা শাইআন ওয়ালাকিন্নান নাসা আনফুসাহুম ইয়াযলিমুন। আল্লাহ তাআলা বলেন, আমি মানুষের প্রতি জুলুম করি না, মানুষ নিজের কর্মের দ্বারা নিজের উপর জুলুম করে। শাপলা চত্বরের হামলা কইরা তুমি নিজের প্রতি নিজে জুলুম করলা, তাদের প্রতি জুলুম করলা। আঠাইশে অক্টোবরের হামলা, পিলখানার হামলা, কত কত বিডিআরদেরকে মারলা। মুসলমান ইমানদারেরা শুনে নাও, ছাত্র আন্দোলনও মারলো, কম মারে নাই। এই যে মানুষের হাহাকার বদদুয়া, মাজলুমের বদদুয়া যখন কবুল হইয়া গেল গা, আল্লাহ কই চল্লিশ সাল নয় চব্বিশ সালে পতন করায়া দিলেন কে? কথা কয় না কে? আল্লাহ যদি না আল্লাহ যদি আমাদেরকে এই ব্যবস্থাটা না করে দিতেন, আমি ঘরে থাকতাম। ছাত্র আন্দোলনের পতনের ছয় দিন, এক সপ্তাহ আগে, এক সপ্তাহ আগে জুমার দিন আমি বয়ানটা করলাম আমার মসজিদে মগবাজারে। এখন তিনশো ফিটে জমা পড়াই, চাইছিলাম চাকরি করতাম না, চাকরি আইয়া দিই আমার জাতে করো লাগবো। রিজিকের মালিক কে? জোরে এখন, রিজিকের মালিক কে? চাইছিলাম করতাম না, আল্লাহ কয় না করো লাগবো। রিজিকও থাকলে কেউ কেড়ে নিতে পারে। তা আমি জুমার দিন, আগের জুমায়, পতনের আগের জুমায় বয়ান করছি। দিনের নবী বলেন, মুসলিমের দোয়া যখন মুসলিমের দোয়া যখন কবুল হওয়া শুরু হয়, জালিমদের তখন পতন হওয়া শুরু হয়। ওই পতন কেউ ঠেকায় রাখতে পারে না। আমি বলবো, ভবিষ্যতে যারা ক্ষমতায় যান, রাষ্ট্র চালান, আলেমদের বিরুদ্ধে যাইয়েন না, ইসলামের বিরুদ্ধে যাইয়েন না, যাইবেন তো মরবেন। কথা কোন ঠিক কিনা? কারণ হাসিনা তো কাছে আছে, ইন্ডিয়া গেছে গা, তোমরা কই যাইবে? ঠিক না, ঠিক না, ঠিক না? আমার আব্বাজিরা, আমরা সবাই মুসলমান, ইসলাম শান্তি, ইসলামের কর্মকাণ্ড মানলে না শান্তি পাইতাম। কথা কোনা, কথা কয় না? আমার আব্বাজিরা ও মুসলমান ইমানদারেরা, এই দেশের জমিনে আমি কেন বললাম ইসলামের শাসক দরকার? এই জন্য দরকার। মদ গাঁজা বা নারীবাজি নষ্ট নষ্টির খেলা চিত্র জগতের আমি পবিত্র হয়ে যাইব গা। এ চল্লিশ থেকে সত্তর বালতি পানি ডাইলা দিয়া কয় খাইছে আমারে কুত্তা ফসা গন্ধ। হুজুরের কাছে গিয়া কয়, হুজুর কি মাসালা কইলেন, গন্ধ আরো বাড়ছে। হুজুরে কয় কুত্তা মরা ফালাই সত্যি? কয় না। এই ব্যাগ কল আগে কুত্তা মরা ফালা, কুত্তা মরাটা উড়াইয়া অন্য জায়গায় ফালাইয়া দাফন কইরা, এই মৃত পানি মরলে নবী কয় এটাকে দাফন করে দাও, এটা দুর্গন্ধে বাতাসে বাষ্প হয়ে ছড়াবে, মানুষের নাক দিয়ে ঢুকবে, তার মস্তিষ্কে শরীরের রূপ দেখা দিবে। আল্লাহু আকবার। বিশ্ব ডাক্তার ছিলেন, বিশ্ব বৈজ্ঞানিক ছিলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেখছেন নি কারবারটা?
আমার বন্ধুরা, আমার বাবারা, হুজুর কয় ব্যাক করে না, আগে কুত্তা মরা এটা অন্য জায়গায় মাটি টাটি দিয়া এরপরে চল্লিশ থেকে সত্তর বালতি পানি টানি দিলে এরপরে আশা করা যায় উজু করলে পবিত্র হইবি। একে হুজুর কুত্তা মরা তো ফালাইছি না। এই জন্য আমিও আমার ভাষায় বলি, এই মাছ কেন ওই যে কুত্তা ফসার মতন মাছ কেন মদকুর গাঁজা করিয়া বাকুর রাইখা যতই চেকপোস্ট দিয়া ধরাধরি করেন কাম হইতো না। ওই বর্ডার থেকে যেখানে মদ গাঁজা ইয়া বা আইয়ে ওই বর্ডার আগে বন্ধ করা লাগবো, কথা কন ঠিক কিনা? মানে আপনারা কইবেন হুজুর এত চেকপোস্ট হইলে আইয়ে কেমনে? আইয়ে টিয়া দিলে আইয়ে, টাকাটা দিলে কয় আমরা তো এখন আছি, তুই ওই তিন চার মাইল দূরে গিয়ে একটা খাল আছে, খালো দিয়ে তেসরা দিয়ে নেমে যাবি গা, আমরা কই আমি দেখছি না। এই হইছে কারবার। ইন্ডিয়া থেকে গরু আইয়ে কেমনে জানেননি? আমি তো ইন্ডিয়া অনেক বছর প্রোগ্রাম করছি, এখন আর প্রোগ্রাম করি না। না আমার দেশে প্রোগ্রামের অভাব নাই, ইন্ডিয়া গিয়ে গীতা করতাম আমি আন্দাজি। তো ওই নদী দিয়া গরু নামাই দেয়, বাংলাদেশ আইয়া পরে এই গরু নিয়ে। আবার বর্ডারও আপনারা দেখছেন অনেকে বর্ডারে বিশাল বড় বাঁশ দুইটা বাইন্দা গরুটারে লটকাইয়া এইটার থেকে এইটার পাচার করে। চিন্তা করেন কারবারটা। এই যে অবৈধ যত জিনিস আসতেছে এর মধ্যে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হলো মদ, গাঁজা, ইয়াবা। কথা ঠিক কিনা? এই মদ গাঁজা ইয়াবা বর্ডার থেকে আসে, বর্ডারে যদি কড়া নিরাপত্তা থাকতো এইগুলি ঢুকতে পারতো না। কয়েকদিন পর পর শুনি পঁচিশ কেজি গাঁজা ধরছে, পাঁচশো কেজি গাঁজা ধরছে। আচ্ছা, ধরার পরে মিডিয়াতে প্রচার করে আসামিরে ধরে জেলখানায় নেয়, এরপরে এটি কিতা করছো? এটি আবার বড় বড় লিডার কাছে সালাম দেয়, বড় বড় লিডারের কাছে সালাম দেয়। আমার উচিত কথা কইলে হুজুর ভালো না। আমার একজন ভাই সাইফুল ইসলাম, ওই বৈষম্য বিরোধী আন্দোলনে নাকি বৈষম্য বিরোধী তো, আচ্ছা বৈষম্য আন্দোলনে ছাত্র জনতা বত্রিশ নম্বর ধানমন্ডিতে অনেক মানুষই কিন্তু আর্মিরারও অনেক কথা কইছে, পুলিশেরও অনেক কথা কইছে, কইছে না? আচ্ছা অনেকেই তো অনেক কথা কইছে। এর মধ্যে আমাদের একজন ভাই সাইফুল ইসলাম ভাই, তারা কয়দিন আগে আর্মির ভাইয়ের আনিয়া যে একটা মায়ের মারছে, মুখের মধ্যে থাপ্পড় মারছে। আহারে, আমার নবী কয় মুখে থাপ্পড় মারিও না, এই মুখটা সুন্দর কইরা আমার আল্লাহ নিজ হাতে বানাইছে।
এই মুখ দিয়ে বান্দা আমার নাম নিব। একজন আলেম, ভালো আলেম, সে এ আমার সাইফুল ইসলাম ভাইকে মারলো এবং আর্মির পোশাক পরেই তারা গেছে, গিয়ে মারধর করছে, তাকে শেষ করে ফেলবে। আমি আর্মি ভাইদেরকে বলবো, ভাই সে তো ভুল স্বীকার করছে। আল্লাহ কইছে যে ভুল করে সে মানুষ, আর যে ভুলের মধ্যে থাকে সে শয়তান, আর যে ভুল থেকে ফিরে আসে আল্লাহ তাকে মুমিন বানিয়ে দেয়। সুবহানাল্লাহ বলেন। আমার আর্মির ভাইয়েরা তাকে রক্ষা করে নাই, অনেক মারধর করেছে, মাজা পর্যন্ত অবস্থা খারাপ করে ফেলছে। বাইরে তোদেরও তো সন্তান আছে, বিনা কারণে কেউ যদি কাউকে আঘাত করে, ওই আঘাত তোমাকেও কেউ না কেউ করবে মরার আগে হইলেও। কথা কয় না, কথা কয় না। আচ্ছা, আল্লামা সাইদি সাহেব বলেছিলেন, তুমি যদি কাউকে বিনা কারণে বুলেটের মাধ্যমে মেরে থাকো, তোমাকেও কেউ না কেউ বুলেটের মাধ্যমে মারবে। কথা কন না কেন, কথা কন না কেন? তুমি যদি কাউকে বিনা কারণে টুকরা টুকরা করে ফেলো, অন্য কেউ না তোমাকে টুকরা টুকরা করে ফেলতে পারে। উত্তরবঙ্গে আনার একজন নেতা ছিল, এরা না কুটটা বাগা বয়াইছিল মুসলমান ইমানদাররা। সাংগঠনিক একটা লোকের ছেলের ছেলের চোখ উপড়ায় ফেলছিল। আল্লাহ তারা আল্লাহ তারে টুকরা টুকরা করছে, ছেলে মেয়েরা এটার চিহ্ন পায় নাই। আল্লাহ চাইলে প্রতিশোধ কেমনে নিতে পারে, কথা কন ঠিক কিনা? আর আমার আর্মি ভাইয়েরা, পুলিশ ভাইয়েরা, আপনাদেরকে অনুরোধ করব, আপনারা যেমন আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগের পক্ষ হয়ে কাজ করছেন, বিএনপি গেলে বিএনপির পক্ষ হয়ে কাজ করুন লাগবো, জামাত গেলে জামাতের পক্ষ হয়ে কাজ করা লাগবে, হেফাজত গেলে চরমোনাই গেলে তাদের পক্ষ হয়ে কাজ করা লাগবো। আপনি কারে মারবেন ভাই? আপনাদের তো ছেলে মেয়ে আছে, কারোর প্রতি অবিচার করবেন না। আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। আমার ভাইটাকে আমার ভাইটাকে যেন আল্লাহ সুস্থ করে দেয়, সাইফুল ইসলাম ভাইকে আমিন কন, কথা কয় না, আমিন কন। এই যে একজন মুমিনের জন্য দোয়া করে, ওই দোয়া আল্লাহ আপনার নিজের জন্য কবুল করবে। সুবহানাল্লাহ কন। যে অন্যের উন্নতির জন্য দোয়া করে, আল্লাহ কয় যা অন্য ছেলে মেয়ের উন্নতির জন্য দোয়া করছো, আমি আল্লাহ তোমার ছেলে মেয়েরও উন্নতি দিয়া দিব। সুবহানাল্লাহ বলবেন না? আমার আব্বাজিরা তাহলে চিহ্নিত দাড়িওয়ালা টুপিওয়ালা, কারণ বত্রিশ নাম্বার ধানমন্ডিতে ভাঙচুর হয়েছে বলে কিন্তু কত পোলাপান এই কিন্তু আর্মিরা রেখে লেছে, পুলিশের রেখে লেছে, এরা রে কেউ রে ধরছে না। ওই এ চিহ্নিত হ্যাঁ মিডিয়াতে কাজ করে, ছাত্র পড়ায়, আরবি উর্দু ফার্সি পড়ে, ভালো কিতাব জানে সে, এখন সে চিহ্নিত এর লেগে তারে ধরছে, বাকিরা চিনে না, ধরছে না। এটা তার প্রতি জুলুম করা। এটা ভুল স্বীকার করছে তো, যে প্রয়োজনীয় রাষ্ট্রীয়ভাবে ক্ষমা চাইবো, যেন ক্ষমা করে দেয়, রাষ্ট্রীয়ভাবে ক্ষমা চাইবো সে, তবুও বলছে যে আমার স্লিপ অফ টাং হয়ে গেছে, আমাকে মাফ করে দেন। আচ্ছা ভাই, কেউ কি মাফ চাইলে কি মাফ নাই? আচ্ছা আল্লাহর কাছে মাফ আসেনি? আচ্ছা ওয়াহাশির চিনেননি? ওয়াহাশি রাদিয়াল্লাহু তাআলা আন, হযরত ওয়াহাশি রাদিয়াল্লাহু তাআলা আন, আমার নবীর প্রিয় চাচা, কলিজার টুকরা, আমার নবীর প্রিয় চাচারে বর্ষা আঘাত করে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে।
এ মুসলমান, ওই ওয়াহাশিকে আল্লাহ মাফ করে দিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? ওয়াহাশি এরপরও নিজে নিজে অনুতপ্ত, নিজে নিজে অনুতপ্ত। ওই কিতাবের ভিতরে লেখে, হযরত আবু বকর জামানায় মুসাইলামাতুল কাযযাব নবী দাবি করছিল। ওই মুসাইলামাতুল কাযযাবকে ওয়াহাশি নিজ হাতে হত্যা করে বলেছে, এতদিন ইসলাম বিরোধী কাজ করেছি, এখন আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদার প্রতিশোধ নিতে গিয়া আমি ওয়াহাশি তাকে আমি দুনিয়া থেকে বিদায় করে আমি প্রতিশোধ নিলাম, আল্লাহ রাসূলের পক্ষে আমি কাজ করলাম। এই যে ওয়াহাশি, সুবহানাল্লাহ বলবেন না? ওয়াহাশি একজন খুনি হওয়ার পরও আল্লাহ তাআলা মাফ করে দিছে। সুবহানাল্লাহ জোরে পড়েন। এই জন্য আমার আব্বা যেটা ভুল হলে ক্ষমা করে দিতে হয়, ক্ষমা করা শিখতে হয়। যে ক্ষমা করে আল্লাহ ক্ষমাশীল, ক্ষমাকারীদেরকে আল্লাহ ভালোবাসেন। যাই হোক আমার আব্বাজিরা, এই সমাজের মধ্যে রাষ্ট্রের মধ্যে ন্যায় নীতি বিচার পেতে হলে ইসলামী খেলাফত দরকার, জোরে করা শোনা নয়। এই মাদ্রাসাগুলি এই মাদ্রাসাগুলিকে আপনারা টাকা পয়সা দিয়ে আপনারা মাদ্রাসাগুলিকে আপনি আপনি খাড়া রাখছেন, আপনি দ্বীন ইসলাম জিন্দা করার জন্য আপনি পরিশ্রম চালাচ্ছেন। কিয়ামতের ময়দানে আমার নবীর সাথে আল্লাহ আপনাকে জান্নাতে দেখা করায়া দিবে। কি মনে করেন মাদ্রাসার পক্ষে থাকলে, আলেমদের পক্ষে থাকলে লাভ আছে না নাই? আরো জোরে কয় না আছে না নাই? আরো জোরে কন আছে না নাই? আমার বন্ধুরা, আমার বাবারা, ও মুসলমান ইমানদারেরা, এই মাদ্রাসাগুলি জিন্দা না থাকলে মানুষ গড়ার ইন্ডাস্ট্রি থাকবে না। মানুষ গড়ার ইন্ডাস্ট্রি হলো এই মাদ্রাসাগুলি, কথা কন ঠিক কিনা? এই মাদ্রাসা মসজিদ আমাদের দরকার আছে না নাই? কথা কন আছে না নাই? এই মাদ্রাসা মসজিদে যারা দান করে, কোরআনের প্রোগ্রামে যারা দান করে, একামতে দ্বীনের জন্য বাইতুল মাল দেয়, দাওয়াতি তাবলীগি কাজের জন্য বাইতুল মাল দেয়, এই যে দাওয়াতি কাজের জন্য যারা অর্থ সম্পদ খরচ করে, এটার বরকতে তার জীবনের সব গুনাহ মাফ করে দেয় কে? সূরা বাকারার তাফসীরের ভিতরে এসেছে, তোমরা গোপন দান করো, প্রকাশ্য দান করো। অনেকেই বলে হুজুর, অনেক হুজুররা বলে ডান হাতে দান করো যেন বাম হাতে না জানে। হ্যাঁ, দান প্রকাশ্য করা যায়, গোপনও করা যায়। এই আয়াতটা অনেকে জানে না। প্রকাশ্যে দান করবেন, আমার দেখা দেখি যেন আরেকটা ভাই দেয়।
কথা কন না, কথা কন না। এই যে আমাদের জামাতে ইসলামের সেক্রেটারি রফিকুল ইসলাম খান, এই যে আমার হাতে ওনার পক্ষ থেকে তিন হাজার টাকা আমার হাতে দিলেন, তিন হাজার টাকা দিলেন। উনি আরেকটা প্রোগ্রামে ব্যস্ত আছেন। এই যে দিলেন, এই যে দিলেন প্রকাশ্যে আপনারা বলবেন নেতা সাহেব দিল তো আমরা বই থেকে লাভকে আমরাও দেই। এই যে উৎসাহিত হলেন, সুতরাং জীবনের সব গুনাহগুলি মাফ করে দিবেন কে? আমি এই হাদিসটা প্রায় বলি। আল্লামা সালেহ মুররি রাহমাতুল্লাহ আলাইহি বলেন, এক নাম্বার কেউ যদি দান করে তার পিতা মাতার কবরে আল্লাহ জান্নাতের বিছানা বিছায়া দেয়। দ্বিতীয় নাম্বার দান করলে আল্লাহ তার পিতা মাতা দাদা দাদির কবরে আল্লাহ তাআলা রাব্বুল আলামিন কি করেন জানেননি? স্বর্ণের খামসা দিয়া খাবার দিয়া দেয়, জান্নাতের বিছানা দেয়, জান্নাতের পোশাক দেয়। এমন কি যারা দান করে এক নাম্বার সম্পদ পবিত্র হয়, দ্বিতীয় নাম্বার সম্পদ আল্লাহ বাড়া দেয়, তৃতীয় নাম্বার তারা হায়াতে বাড়া দেয়, চতুর্থ নাম্বার আপদ বালা মুসিবত থেকে অ্যাক্সিডেন্ট থেকে বাঁচায়া দিবেন কে? এই দান সদকার এত পাওয়ার, সুবহানাল্লাহ কইতেন না? আমি আয়াতটা বলে দিই তখন বুঝবেন। আল্লাহ তাআলা বললেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররাই ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। আল্লাহ তাআলা বললেন, যারা গরিব হওয়ার পরও দান করে, ধনী হওয়ার পরও যারা দান করে, খেয়াল করেন। নবী বললেন, বেলাল তুমি দান করো। বেলাল কয়, নবী আমি গরিব মানুষ, আপনার বাড়িতে রান্না হয় আমি খাই। নবী বললেন, এরপরও দান করো রে বেলাল। এই জন্য আল্লাহ কয়, গরিব হওয়ার পরও দান করো, ধনী হওয়ার পরও দান করো। যারা ধনী হওয়ার পরে দান করে, গরিব হওয়ার পরে যারা দান করে, রাগের সময় রাগকে সংবরণ করে, মানুষকে ক্ষমার নজর দেখে, আয় আমরা ভাই ভাই, আমরা যেই দলের হই না কেন আমরা মুসলমান ভাই ভাই। হিন্দু মুসলমান ভাই ভাই হয় না, মুসলমান ভাই ভাই হয়, ঠিক কিনা? আমরা মুসলমান ভাই ভাই ক্ষমার নজরে দেখে আল্লাহ কয়, আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন।
এইরকম মুহসিনদেরকে ভালোবাসেন কে? যারা নামাজি তাদেরকে আল্লাহ ভালোবাসে। এরে মুসলমান ইমানদাররা, যারা দান করে আল্লাহ তাদেরকে ভালোবাসে। আজকে অনেক মা বোনেরা হাজার হাজার টাকা দান করেছেন, আপনারাও দান করেছেন, করবেন। এর বিনিময়ে আল্লাহ শুধু মাফ করবে না, বালা মুসিবত থেকে বাঁচায়া দিবে রে মুসলমান ইমানদারেরা। যেই বালা মুসিবত আসলে আপনার লক্ষ লক্ষ টাকার ক্ষতি হতে পারে, ওই ক্ষতি আল্লাহ হতে দিবে না দান সদকাদের পাওয়ারে। সুবহানাল্লাহ বলেন না। এই জন্য আমার আব্বাজিরা এই কওমি মাদ্রাসার জন্য, হাফিজি মাদ্রাসার জন্য গো কে আছেন গো হুজুর? পাঁচটা হাজার টাকা, দশটা হাজার টাকা, বিশটা হাজার টাকা, দুই হাজার টাকা।